সাভারে আশুলিয়ায় গার্মেন্টস শ্রমিককে ছুরিকাঘাতে হত্যা, ছিনতাইকারী গ্রেফতার। বিস্তারিত দেখুন আসিফুজ্জামান আসিফের ভিডিও এবং তথ্যচিত্রে। সাভারের আশুলিয়া এক গার্মেন্টস শ্রমিককে ছুরিকাঘাতে হত্যার অভিযোগে এক ছিনতাইকারীকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার বারো জুন দুপুরে আশুলিয়া থানায় এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ঢাকা জেলা অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম। তিনি জানান, গত দশ জুন ভোররাতে রংপুর থেকে ঢাকায় আসে জাহিদা খাতুন ওরফে বন্যা এবং তার স্বামী খোকন মিয়া আশুলিয়ার বাইপাইল বাসস্ট্যান্ডে নামেন। এ সময় পেশাদার ছিনতাইকারী মাসুদ মিয়া ওরফে জামাই মাসুদ ওরফে রানা তাদের উপর হামলা করে নগদ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। খোকন মিয়া ছিনতাই ঠেকাতে চেষ্টা করলে মাসুদ তাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। পরে মাসুদ মোবাইল ছিনিয়ে পালিয়ে যায়। খোকন মিয়াকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। ঘটনার পরপরই পুলিশ অভিযান চালিয়ে হত্যাকারী মাসুদকে গ্রেফতার করেছে। তাকে আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। আসিফুজ্জামান আসিফ, সাভার, দৈনিক আজকের বাংলা।
ধন্যবাদ প্রথমে আপনাদের ঈদ এবং ঈদ ঈদ উল আজহার শুভেচ্ছা। আপনারা জানেন যে গত দশ তারিখ দিবাগত রাত আমাদের দুজন গার্মেন্টস কর্মী, যাদের বাড়ি রংপুর জেলার মিঠাপুকুর থানায়, তারা রাত্রিবেলা ওই রংপুর থেকে রওনা দিয়ে তাদের কর্মস্থল আশুলিয়ার উদ্দেশ্যে আসে এবং রাত প্রায় তিনটা পনেরো মিনিটে তারা আমাদের বাইপাইল এলাকায় নামে। নাম নেমে তারা তাদের যে বাড়ি যেখানে তারা থাকে এখানে আশুলিয়া, ওইখানের উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে তাদের ছিনতাইকারী তাদের পথরোধ করে, একজন ছিনতাইকারী পথরোধ করে তার তার কাছ থেকে যে মাল, তার যে মোবাইল ফোন, তার স্ত্রীর কাছ থেকে মূলত মোবাইল ফোনটি নিয়ে যায়। তার হাজব্যান্ড এতে বাধা দিলে তাকে ছুরিকাঘাত করে। পরবর্তীতে তার হাজব্যান্ডকে পলাশবাড়ি হাসপাতালে নিয়ে গেলে ওইখানে চারটা পনেরো মিনিটের দিকে তার হাজব্যান্ড খোকন মিয়া, আঠাশ বছর বয়স, উনি মৃত্যুবরণ করে। এই ঘটনার সাথে যে জড়িত আসামি মাসুদুর রহমান ওরফে অনেকেই জামাই মাসুদ নামে চিনে বা কোথাও কোথাও সে রানা নামেও পরিচিত, তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে যে ছুরি দিয়ে হত্যা করেছে সেই আলামতটি তার দেখানো জায়গা মতো জায়গা থেকে উদ্ধার করা হয় এবং পরবর্তী যে আমরা খুব শীঘ্রই তাকে আমরা কোর্টে প্রেরণ করছি। পরবর্তী আইনগত যে কোর্টের ব্যবস্থা, ওই ব্যবস্থা গ্রহণ করা হয়।
সে কি
তো এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সে একাই ছিল এবং তার মোডাস অপারেন্ডি যেটা, মানে কাজ করার ধরন যেটা, এটা সে সাধারণত একাই এইগুলো এই কাজগুলো করে থাকে এবং তার বিরুদ্ধে ইতিপূর্বে একই ধরনের একই নেচারেরও একটা মামলা ছিল।
তার মানে কি সে
ছিনতাইকারী বলা যায় এবং ছিনতাই করতে কেউ যদি বাধা দেয় সেক্ষেত্রে স্টেপ করারও তার মোডাস অপারেন্ডি যেটা বলে, কাজ করার ধরন এরকমই। সে আমাদের কাছে এই ধরনের স্বীকারোক্তি।
মারা গেছে।
বলতে এই এই অভিযান তো এইভাবে চলমানের বিষয় নেই, যেহেতু সে একাই জড়িত, আমাদের তাকে গ্রেফতার করা হয়েছে। তো গ্রেফতারের ক্ষেত্রে আর যেহেতু এটার সাথে কেউ জড়িত নয়, এই বিষয়গুলো নাই। তবে আমাদের তার কাছে যে মোবাইলটি নিয়ে গিয়েছিল, এই মোবাইলটা বলেছে একটা জায়গায় বিক্রি করেছে, আমরা টঙ্গীতে বিক্রি করেছে। যেহেতু ঈদ পরবর্তী সময়, এই সময় আসলে ওইভাবে এগুলা খোলা নাই। আমরা আমাদের তদন্তের কারণেই আমরা নামগুলো নামটা বলছি না কোথায়। আমরা আশা করছি যে আলামতটা যে যে মোবাইলে মোবাইল নিয়ে গিয়েছিল, আমরা খুব শীঘ্রই এই মোবাইলটা উদ্ধার করতে পারবো। ইতিমধ্যে আমাদের যে চাকু দিয়েছে, স্টেপ করেছিল, এই চাকুটি উদ্ধার করা হচ্ছে। আমাদের বিষয় কি যে আসলে পুলিশের মূল কাজ যেটা আছে, যে মূল কাজের মধ্যে সবচেয়ে প্রাইম ওয়ার্ক আমাদের হচ্ছে মানুষের সেফটি এবং সিকিউরিটি। এটা হচ্ছে আমাদের প্রাইম ওয়ার্ক। এটা নিয়ে আমাদের সার্বক্ষণিক আমরা কাজ করে থাকি। আমাদের দিন এবং রাতে যত আমাদের এই আশুলিয়া থানার ফোর্স রয়েছে সবাই রাস্তায় ডিউটি করছে। তার বাহিরেও আমাদের পুলিশ লাইন্স থেকে অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন করা আছে। আপনারা জানেন যে লক্ষ লক্ষ মানুষ আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গগামী মানুষ এই এই রাস্তা, দক্ষিণবঙ্গগামী মানুষ আমাদের নবীনগর ইউজ করে, আবার উত্তরবঙ্গগামী মানুষ, অধিকাংশ মানুষ এই রাস্তা ব্যবহার করে থাকে। আমাদের এই রাস্তা নিরাপদ রাখার জন্য আমাদের সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের থানা পুলিশের পাশাপাশি আমাদের ডিবির যে ডিবির সদস্যরাও টহল দিচ্ছে, আমাদের সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা আছে। সুতরাং এই রাস্তাঘাটে নিরাপত্তার নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, আমরা সবসময় আছি। এবং আপনাদের মাধ্যমেও যারা আছে সাভার এবং আশুলিয়ায় বসবাস, যারা ফিরে তো আসছেন এবং বসবাসকারী জনগণ, তাদের আমরা বলবো যে যদি কোনো সময় দেখে যে কোনো ক্রাইম হতে যাচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে, কারো দৃষ্টি যদি দৃষ্টিগোচর এরকম হয়, আমাদের তাৎক্ষণিকভাবে তথ্য দিয়ে তথ্য দেওয়ার অনুরোধ করব জনসাধারণকে, এবং আপনাদের অনুরোধ করব যদি আপনারা এমন কিছু দেখেন আমাদের তথ্য দিন। আপনারা যত বেশি তথ্য দিবেন, নাগরিকরা তত বেশি নাগরিক সুবিধা পাবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।